খেলাকে কেন্দ্র করে গুলি, গুলিবিদ্ধ এক। গুলিবিদ্ধ এবং অভিযুক্ত দুজনেই তৃণমূলের সমর্থক। তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে বন্দুকের বাটের আঘাতে আহত আরো এক গুলিবিদ্ধ ব্যক্তি চিকিৎসাধীন মালদা মেডিকেল কলেজ এবং হাসপাতালে। ঘটনাটি ঘটেছে মালদার কালিয়াচক থানার যদুপুর এলাকায়। ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কালিয়াচক থানা পুলিশ। জানা গেছে গুলিবিদ্ধর নাম জালাল উদ্দিন শেখ, তার বাড়ি ওই এলাকাতেই। অভিযোগ স্থানীয় বাবর শেখের ছেলে হেদায়েত শেখের বিরুদ্ধে। আক্রমণকারী এবং আক্রান্ত উভয়ই তৃণমূলের সমর্থক। একটি খেলাকে কেন্দ্র করে এলাকায় বিবাদ চলছিল, আর সেই বিবাদ মেটাতে গিয়েই আক্রান্ত হয় ওই ব্যক্তি। সাদ্দাম শেখ নামে এক ব্যক্তিকে লক্ষ্য করে গুলি করা হয়, তাকে বাঁচাতে গিয়ে আহত হয় ওই ব্যক্তি। তার বন্দুকের বাট দিয়ে নাকে আঘাত করা হয়েছে, গুলি পেটে লেগেছে। আহত অবস্থায় উদ্ধার করে স্থানীয়রা মালদা মেডিকেল কলেজ এবং হাসপাতালে তাকে ভর্তি করে। বর্তমানে তিনি মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তার অবস্থা আশঙ্কাজনক। ঘটনার তদন্ত শুরু করেছে কালিয়াচক থানা পুলিশ। দক্ষিণ মালদা জেলা বিজেপির মুখপাত্র অম্লান ভাদুরী তিনি জানিয়েছেন যে মালদায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব সবাই জানে, সেটা দলগত মিটিং হোক বা জমি জায়গার ভাগ বাটোয়ারা হোক, পঞ্চায়েতের টাকা চুরি হোক, সমস্ত জায়গায় তৃণমূলের দলাদলি আছে। কিন্তু গতকাল যেটা দেখতে পেলাম, একটা খেলাকে কেন্দ্র করে মাঠেও তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকট হয়েছে। এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর ওপর গুলি করছে, এটা খুবই দুঃখজনক এবং এতে সাধারণ মানুষেরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই ঘটনার তীব্র বিরোধিতা করেছেন তিনি।
আস্তে আস্তে আসো, অত তাড়াতাড়ি করে লাভ নাই, আস্তে আস্তে আসো, ওর অসুবিধা হচ্ছে, ও ঝুঁকছে।
খেলা নিয়ে ফার্স্টে গন্ডগোল হয়, বাচ্চা বাচ্চা কাসিমনগরের ছেলেগুলো নয়াগ্রাম খেলতে এসেছিল, ওখানে কি গন্ডগোল হয় জানি না। আর যে কে মেরেছে ওরা এর মধ্যে খেলার মধ্যে নেই। তারপরে কাসিমনগরের লোকগুলো এসে থ্রেট দিয়েছিল একদিন, 3-4 দিন আগে, কি পেস্তল নিয়ে গুলি করে দিব, বোম ফুটিয়ে দিব, জানিস তো। যে দুটো ছেলে এসেছিলো, দুটো ছেলেকে ধরে রেখেছিলাম কি মারধর করবি না, ধরে রাখ, ওদের বাবা মাকে ডাক, এসে নিয়ে যাবে। এরকম বলছে তোর ছেলেগুলো, মীমাংসা করে ওদের বাবা মা এসে নিয়ে গেল, আমরা কিছু বলিনি। আবার আজকে জল নিয়ে ডেকেছে বাবরের ছেলে, জল নিয়ে ডেকে ওখানে বাবরের বাড়িতে গুলি মেরেছে ঘরে ভরে। আমরা শুনে গেলাম, কিছু আগে গেছে লোক, কিছু পিছনে গেছে। যাওয়ার পরে দেখছি তো গুলি মেরে পড়ে আছে ওখানে।
কোথায় লেগেছিল গুলি?
গুলি পিছনে লেগেছে, পিঠে।
কাকে মেরেছে এটা?
ওটা আমার ভাইকে, ছোটকে।
বলছি এই যে যাকে গুলি মেরেছে সে এমনি কাজ কি করে?
ও পানি টানি দিয়ে বেড়ায়।
কোনো পলিটিক্যাল দল করে?
না না, কোনো দল করে না, খেটে খায়।
এমনি কোন দলের সমর্থক আপনারা?
আমরা টিএমসিকেই ভোট দিই, এখন টিএমসি আছে।
আর যারা মেরেছে?
ওরও যে মেরেছে ওই টিএমসির গুন্ডা ধরেন।
মারলো কেন? ওই খেলা নিয়ে গন্ডগোল?
মারলো কেন?
খেলা নিয়ে গন্ডগোলে।
কজনকে মেরেছে?
তিনজনকে।
গুলি কজনকে লেগেছে?
গুলি লেগেছে একজনকে, আর একজনকে পেস্তল নিয়ে মেরেছে এখানে, নাক উক ভেঙে দিয়েছে মেরে। ওখানে নিয়ে আসলাম হসপিটালে। তারা এখন অসুস্থ আছে। বাবর মাস্তানি করে, গুন্ডা, এক নম্বর গুন্ডা। ও টিএমসির লোক।
আর আপনারা?
আমরা টিএমসির কর্মী, ভোট দিই আমরা। বাবরের ছেলে, বাবরের ছেলে হেদায়েত, ওরা সবটি মিলে মেরেছে।
আপনার নাম?
আমার নাম সাজিরুদ্দিন হক। খেলা নিয়ে ফার্স্টে গন্ডগোল হয়।
ঘটনাটা কি হয়েছিল, আমি গাড়ি নিয়ে আসতে, আমি একটা ড্রাইভার, শুনলাম বাচ্চাদের ওই বল খেলা নিয়ে ঘটনা হয়েছে। এবার কালকে হয়েছে একটু ঝুট ঝামেলা, এবার আজকে সকালে ওই জায়গাটাতে গিয়েছে, এবার এও গিয়েছে, কেন এলা ঝামেলা মেলা করছি, বাড়ি থেকে এসে গুলি মেরে দিয়েছে শুনলাম।
কি অবস্থায় আছে এখন?
এখন অবস্থা তো আস্তে আস্তে তো দেখলাম কি মানে প্রচুর অবস্থা খারাপই।
আপনার নাম?
আমার নাম শামীম শেখ।
যে যার গুলি লেগেছে তার নাম জানেন?
হ্যাঁ, লুপু শেখ। ঘটনাটা কি হয়েছিল?
মালদায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আমরা সবাই জানি, সেটা দলগত মিটিং হোক, জমি জায়গার ভাগ বাটোয়ারা হোক, পঞ্চায়েতের টাকা চুরি হোক, সমস্ত জায়গায় তৃণমূলের দলাদলি আছে। কিন্তু গতকাল আমরা যেটা দেখতে পেলাম যে একটা খেলাকে কেন্দ্র করে খেলার মাঠেও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকট হয়েছে এবং এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর উপরে গুলি চালাচ্ছে। এটা খুব দুর্ভাগ্যজনক, কারণ আজকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব হোক, কে কাকে মারামারি করছে সেটা আমাদের ব্যাপার নয়, কিন্তু এর ফলে সাধারণ মানুষরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদেরকেও গুলি খাচ্ছে, তাদেরকেও আহত হচ্ছে। এটার আমরা তীব্র বিরোধিতা করছি। মালদায়।
সকালে কালিয়াচকে মানে একজন শুট আউট হয়েছে আর একজন আহত হয়েছে, ঘটনাটা কি?
হ্যাঁ, এই ঘটনা আমরা পেয়েছি। ঘটনাস্থলে আমাদের পুলিশ ফোর্স আছে।
যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের এগেনস্টে স্ট্রং অ্যাকশন নেওয়া হবে।
তুমি কী নিয়ে গন্ডগোল কিছু পাওয়া?
পুরো ব্যাপারটা আমরা খতিয়ে দেখছি। আজকে যে ঘটনা ঘটেছে, একটা আল্টারকেশন হয়েছিল, এটা আমরা পেয়েছি। কী নিয়ে, কীভাবে, কেন, আগে প্রিভিয়াস কাজ ছিল কিনা, সেগুলো সব আমরা খতিয়ে দেখছি। যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে, এই ঘটনার পেছনে যারা আছে বা যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের এগেনস্টে স্ট্রং অ্যাকশন নেওয়া হবে।
স্যার, বছরের শুরুতে এই ঘটনা কেউ কিভাবে?
বছরের শুরু শেষ বলে কোনো বস্তু নেই, মানে ঘটনা ঘটেছে, একটা ক্রাইম হয়েছে, we will take strong action against the offender.
কেউ কি
এখনও পর্যন্ত কেউ অ্যারেস্ট হয়নি। আমরা রেড কন্ডাক্ট করছি, আমরা কিছু ইনফরমেশন পেয়েছি এ ব্যাপারে, কারা অফেন্ডার আছে, we are taking action.
আর্মসটা কি রিকভারি হয়েছে?
আমি আগেই বললাম, এখনও পর্যন্ত কেউ ইন্টারসেপ্ট হয়নি। আর্মস রিকভারি করতে গেলে কাউকে তো অ্যারেস্ট করতে হয়।
ঠিক আছে।
তো we are on it, আমরা রেড কন্ডাক্ট করছি, রেড কন্ডাক্টেড হচ্ছে। যারা যারা এই ঘটনা ঘটিয়েছে বা যারা এই ঘটনার পিছনে আছে, will take strong action against them.
সকালে কালিয়াচকে।